না পেরোতেই এবং তাদের পদত্যাগপত্র আসলে কার্যকর হওয়ার আগে কারণ কার্যকর হবে তফসিল ঘোষণার পর সেটা সরকারের পক্ষ থেকে জানানোই হয়েছিল তার আগেই রাস্তায় জনতা ছাত্র জনতার ব্যানারে নেমে পড়েছেন একদল যারা কিনা চাইছেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম তাদের সম্পদের বিবরণ অবস্থায় আসিফ মাহমুদ সজিব ভূয়া আর মাহফুজ আলমের কি উপায় হবে সরকার থেকে তারা যখন সত্যি বেরিয়ে পড়বেন মানে তফসিল ঘোষণার দিকে কোন দলের ছত্র ছায় নেই ঠিক তেমনি যখন তারা সরকারের ছত্র ছায়াও থাকবে সরকারি গাড়ি বাড়ি এবং নিরাপত্তা কিছুই তাদের সঙ্গে থাকবে না তখন কি উপায় হবে এদের কি সত্যি ব্যবস্থা নিতে হবে সরকার ব্যবস্থা নেবেন এই প্রস্তুতি কি সরকারের এরই মধ্যে আছে এটা কি একটা নাটকের অংশ সত্যিকার অর্থে কি আসিফ মাহমুদ সজীব ভুইয়া মাহফুজ আলম দু হাজার ছাত্র আন্দোলনের এই দুই ছাত্র নেতা প্রথম বলি হতে যাচ্ছেন সরকারের হাতে এবং তাদের সহকর্মীদের হাতে কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কেরাই আজ দুর্নীতি দমন কমিশনের সামনে নেমে এসেছিলেন এবং দুর্নীতি দমন কমিশনের সামনে তারা জড়ো হয়ে আসিফ মাহমুদ সজিব ভুইয়ার দুর্নীতির তদন্ত চেয়েছেন দুদকের সামনে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয় পরিচয় দেওয়া ব্যক্তিরা বলছেন দুদকের সামনে দুর্নীতি দমন কমিশনের সামনে দাঁড়িয়ে যে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের সতেরো মাসের সম্পদ হিসাব প্রকাশের দাবিতে তাদের এই প্রতিবাদ সমাবেশ এবং তাদের হাতে ছাত্র জনতার পল্টনে এক সংবাদ সম্মেলন করেছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলমের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের তদন্তের দাবি জানিয়ে যুব অধিকার পরিষদ নামের এক সংগঠন সেখানে সংবাদ সম্মেলনে যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন বলেছেন এদের দুজনকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিলে দুর্নীতি দমন কমিশন ঘেরাও হবে খুব স্বাভাবিক যে দুই ছাত্র নেতার ওপরে সারা বাংলাদেশের সংবাদ মাধ্যমের মনোযোগ সতেরো মাস ধরে এবং এত এত অভিযোগ তারা এখন কোন দলে জায়গা পাবেন মানে ঠিক কোন দল দুর্নীতির এত অভিযোগ নিয়ে তাদেরকে জায়গা দেবেন আর তারা নির্বাচনে পারবেন দেখেন কি নাটকীয় সব ঘটনা মানে যেদিন পদত্যাগপত্র জমা দিল ঘন্টা না হতেই যেমন এক একদল দাঁড়িয়ে গেল শুধু তাই নয় মিরপুরে বিসিবি কার্যালয়ের সামনে দল এবং তারা আসিফের দালালেরা হুশিয়ার সাবধান দালাল দালালিয়ার করিষ্ণা পিঠের চামড়া থাকবে না সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও এ ধরনের স্লোগান দিতে থাকেন বিসিবি কার্যালয়ের সামনেও জন্য বন্ধ হয়ে যায় দেখেন আসিফ মাহমুদ সরকারের তরফে সেপ্টেম্বর মাস থেকে যে একেবারে ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টার দিক থেকেও এই দুই ছাত্র উপদেষ্টার প্রতি নির্দেশনা ছিল যে তারা যাতে সরকার থেকে সরে যান সেটা কিন্তু শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম গুলোতেও প্রকাশিত হয়েছে সরকারও এই দুই ছাত্র নেতার দায় আর নিতে চাইছিলেন না মাহফুজ আলম তো প্রকাশ্যে অনুষ্ঠানে বসেই বলেছেন যে কালকেও আমার চাকরি চলে যেতে পারে প্রতিদিনই শুনি যে আমাদেরকে আর রাখা হবে না আসিফ মাহমুদ সজীব ভূয়া এবং মাহফুজ আলম কি কি করেছেন গত পনেরো মাসে সেটার শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো তুলে ধরতে শুরু করেছে যেমন ধরেন প্রথম আলো যে কি প্রথম আলো কিনা এই আসিফ মাহমুদ সজীব ভূইয়ার জীবনী প্রকাশ করেছে কি জন্মভূমি না মৃত্যু নামে তার আত্মজীবনী প্রকাশ করলো দু হাজার চব্বিশে জুলাই আগস্ট আন্দোলনের নেতা হিসেবে এবং সেখানে তার ভূমিকা নিয়ে সেই প্রথম আলো এখন বলছে যে এই যে আসিফ মাহমুদ সজীব স্থানীয় সরকার মন্ত্রণালয় বছর নভেম্বরে একটা সিদ্ধান্ত ছিল এবং তাকে দেওয়া হয়েছিল একজন ব্যক্তি এ আলো কিন্তু বিষয়ে এই মানে এই আসিফ মাহমুদ সজীব ভূয়া পদত্যাগের আগে কিংবা তারা যখন তার জীবনী প্রকাশ করছিল তখন এই বিষয়ে কোনো মন্তব্য করে নাই দেখেন প্রত্যেকটা ঘটনা একটার সঙ্গে আরেকটা কি ধরনের মানে একেবারে সুতায় গাথা বলে মনে হয় হচ্ছে মানে এরা পদত্যাগ করলেন এবং সকল রকম অভিভাবক এবং সমর্থক শূন্য হয়ে পড়লেন যে আশঙ্কা যে ধারণা আমরা আগেই করেছিলাম প্রথম আলো বলছে যে বাংলাদেশে দীর্ঘদিনের রেওয়াজ হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় ক্ষমতাসীন দলের মহাসচিব বা সাধারণ উন্নয়ন প্রকল্পের মাধ্যমে বিভিন্ন আর্থিক সুবিধা দিতে পারেন মানে তাহলে অন্তর্বর্তীকালীন সরকার ইউনুস সরকার তাকে সুবিধা দিতে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে বসালো তার মানে তো সুবিধা দিতেই তাকে বসানো হয়েছিল এবং আসিফ মাহমুদ সজীব ভূঞা অবাধে অঢেল সম্পদ তার নেতা কর্মী তো নয় তার একদল সমর্থক তৈরিতে ব্যবহার করেছেন মানে তিনি প্রকল্পের পর প্রকল্প নিয়েছেন কি ধরেন রিক্সা প্রকল্প দিয়েছেন বুয়েটে যে তারা রিক্সা তৈরি করবে এরপরে সেই রিক্সা চালানো শেখাবে এই বলেও তো অনেক ছাত্রদের তিনি নিয়োগ দিয়ে দিয়েছেন এক প্রকল্পে এমন করে করে তো তিনি নিজের দায়িত্বে স্থানীয় কি ক্রীড়া যুব মন্ত্রণালয় থেকে এমনকি অস্ত্র প্রশিক্ষণও দিয়েছেন প্রায় শুধু প্রকল্প তো নয় তিনি যে অবাধে টা এবং সেখান থেকে সুবিধা নিচ্ছিলেন এই খবরগুলো কিন্তু প্রথম আলোর মত পত্রিকা এর আগে মুখ ফুটে বলার সাহস করে নাই শুধুমাত্র জন্মস্থান তুমিল্লায় যেই মুরাদনগর থেকে আসিফ মাহমুদ প্রথমে ভেবেছিলেন নির্বাচন করবেন সে সময় সে কারণে সেই জায়গায় তিনি গ্রামীণ অবকাঠামো মেরামত ও উন্নয়নে দুই হাজার চারশো কোটি টাকা একটা প্রকল্প নিয়েছেন এবং এ প্রকল্পে সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়া হয় মুরাদনগরে যেটা প্রায় সাড়ে চারশো কোটি টাকার বেশি এবং তারপর তিনি বলে তারপর প্রথম আলো লিখছে যে ঢাকা দশ আসন যেখান থেকে তিনি নির্বাচন করবেন যেখানে পরে তিনি ঠিক করেন যে মুরাদনগরে আর করবেন না ঢাকা দশে করবেন সেখানেও তিনি দুশো চুয়াত্তরটি ধর্মীয় সামাজিক প্রতিষ্ঠানে বিশেষ বরাদ্দ দিয়েছেন এর মধ্যে একশো পঁয়তাল্লিশটি প্রতিষ্ঠানই ঢাকা দশ আসনের অন্তর্ভুক্ত এলাকা এরপরে আরো আরো অনেক বিতর্কিত প্রকল্পের কথা বলেছেন আর এপিএস মোয়াজ্জেমের কথা তো না বললেই নয় এপিএস মোয়াজ্জেম কয়েকশো কোটি টাকা তার হাতিয়ে নেওয়ার ফলে মে মাসে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তাকে কাজ থেকে সরিয়ে দেন এখন যে মোয়াজ্জেমের বিষয়টি তদন্ত করছে না দেখেন সেপ্টেম্বরে যখন ইউনুস সাহেব পর্যন্ত আসিফ মাহমুদদেরকে সরে যেতে বলেছেন তারপরেই কিন্তু অক্টোবরে দেখবেন যে দুদকের পক্ষ থেকে কেন এই তদন্ত এগোনো হচ্ছে না এই নিয়ে যুগান্তর সহ বেশ কিছু শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম খবর করে সেখানে দুদকের কর্মকর্তার বরাতে পত্রিকাগুলো লেখে যে কেচো খুঁড়তে সাপ বেরিয়ে আসবে এপিএস পক্ষে উপদেষ্টা না জানলে কিছু করা সম্ভব নয় সে কারণে তারা এই তদন্ত করছে না এখন প্রথম আলো এটাও মনে করাচ্ছে যে বিসিবির সামনে কেন এই আন্দোলন দেখেন এই ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটাকে পুরোপুরি কুক্ষিগত করে মন্ত্রী হিসেবে তিনি নিজের মতো করে জেলা ও বিভাগের কাউন্সিলর নিয়োগ করেছেন ক্রিকেট বোর্ডের পরিচালক নিয়োগ পুরোপুরি তার নিয়ন্ত্রণে চলে এসেছে যাদের তিনি প্রয়োজন মনে করেছেন তারাই পরিচালক নির্বাচিত হয়েছে অন্য পত্রিকায় দেখছিラムজে ওয়েস্টিন যেখানে আসিফ মাহমুদ সজীব ভূইয়া কথাই কথাই খেতে যান সেই ওয়েস্টিনের প্রধান নি ও কিন্তু এই ক্রিকেট বোর্ডে একটা পরিচালক পদ ধরিয়ে দিয়েছেন আসিফ মাহমুদ সজিব ভুইয়া আসিফ মাহমুদ সজিব ভুইয়ার এপিএস এর বিরুদ্ধে শুধু অভিযোগ তাই নয় অনেক পত্রিকা লিখছে তার প্রেস সচিব আরব আমিরাতে বিরাট বিলাস বহুল ভিলা কিনেছেন মাহফুজ আলমের অপরাধের বা দুর্নীতির অভিযোগের ফিলিস্তিনি এত অনেক ছোট তবে তিনিও তার ভাইকে যিনি কিনা আবার জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম তাকে রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্যপদ দিয়েছেন উপদেষ্টা ভাইয়ের প্রভাব বিস্তার করে মাহবুব আলম ব্যাপক সম্পদ গড়েছেন এবং মাহবুব আলম সব সম্পদ বিদেশে পাঠাচ্ছেন এসব অভিযোগও কিন্তু গত কয়েক মাসে ছিল মাহবুব আলম বড় বড় অনেক কথা বলেছেন বটে কিন্তু মাহবুব আলম সাংবাদিক সুরক্ষা ইনক কমিসনের সুপারিশ এসব বাস্তবায়ন করে যেতে না পারলেও দু দুটো বেসরকারি টেলিভিশনের লাই দিয়ে গেছেন এবং তিনিও লাইসেন্স দিয়েছেন তার রাজনৈতিক সহকর্মীদেরকেই এখন রাজনৈতিক সহকর্মীদের একটা অংশ হয়তো মাহফুজ আলম আসিফ মাহমুদ সজিব ভূইয়ার পাশে দাঁড়াবেন যারা অনেক অনেক সুবিধা পেয়েছেন কিন্তু সত্যি কি দাঁড়াবেন তারা তো নিশ্চয়ই তখনই এদেরকে বখরা বুঝিয়ে দিয়ে মানে তাদের ভাগটা বুঝিয়ে দিয়ে সুবিধা পেয়েছেন এবং ভেবেছেন তারাও ছিলেন এই আন্দোলনের নেতা তাহলে তারাই বা কেন এত বড় সুবিধা মন্ত্রিত্ব পথটা পান নাই কারণ মনে করে দেখেন আগস্ট মাসে কি তেলেঙ্কারির ঘটনা ধামা চাপা দিল এই সরকার যখন গুলশানে আওয়ামী লীগের এক সাবেক সংসদ সদস্যের বাড়ি বাড়িতে দ্বিতীয়বারের মতো পুলিশ নিয়ে চাঁদাবাজি করতে গিয়ে পুলিশ সেখান থেকে বৈষম্য বিরোধী ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়ক জানে আলম অপুর এমন ভিডিও ছড়িয়ে পড়লো যেই বার্তায় তিনি সরাসরি বললেন যে ওয়েস্টিনের সামনে মোটর সাইকেল আরোহী আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নির্দেশনাতেই তারা পুলিশ নিয়ে সদল বলে ওই বাড়িতে চাদাবাজি করতে গিয়েছিলেন এবং তাদের কথায় তখন পরিষ্কার হলো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই নেতাদের সঙ্গে চাঁদাবাজির বখরায় এক রকমের টানা টানাপোড়েন হওয়ার ফলেই আসিফ মাহমুদ সজীব ভুইয়া তাদেরকে পুলিশ দিয়ে ধরিয়ে দিয়েছেন তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটি বাতিল করা হলো বাবা সচল হয়েছে এসব কমিটিতে যারা থেকেছেন যারা যথেষ্ট টাকা বানাতে পারেন নাই মানে কেউ প্রাডো গাড়ি চলছেন কেউ বলবো চড়ছেন এসব গাড়ির নাম হাসনাত আবদুল্লার মুখে শুনে শুনে শিখেছি এসব গাড়ি চড়ছেন আর কেউ বা এই এদের মতো রিক্সা প্রকল্পে নিয়োগ পেয়েছেন কোটা না মেধা কোটা না মেধা বলে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার দাবিতে যে ছাত্র জনতা দু হাজার জুলাই আগস্টে নেমে এসেছিল তারা মানবেন বলে মনে হয় না আর বিসিবি সহ বিভিন্ন জায়গায় যে বড় বড় ব্যবসায়ী প্রভাবশালী ব্যক্তিদের কেউ খেপিয়ে তুলেছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া সেসবেরও তো সম্ভবত একটা প্রতিশোধ শোধ নেবার সময় চলে এসেছে এবং তারই প্রতিফলন দেখা যাচ্ছে বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যমে পদত্যাগপত্র দিতে না দিতে এত বড় বড় ফিরিস্তি উঠে আসার আর কি পরিকল্পনা করেছে আসিফ মাহমুদ সজীব ভূয়া এবং মাহফুজ আলমের পদত্যাগের মাধ্যমে ইউনুস সরকার ছাত্র মুক্ত হয়েছে এখন ছাত্র মুক্ত ইউনুস সরকার এই দুজন ছাত্রকে একটা শিক্ষা দিয়ে মানে তাদের এপিএস প্রেস সচিবদের দুর্নীতি তদন্তের শুরু করে এবং তারপরে তাদের সম্পদের বিবরণের খতিয়ান তুলে ধরতে দুর্নীতি দমন কমিশনকে যদি সরকার শেষ পর্যন্ত ছাত্র জনতার দাবি নিয়োগ করতে বাধ্য হয়। তাহলে এ সরকারের আমলে দুর্নীতির বিচার যেভাবে চলছে আটক করতে হচ্ছে গ্রেফতার করতে হচ্ছে গ্রেফতার করার পর দিনের পর দিন রিমান্ডে রাখতে হচ্ছে অনেকগুলো হত্যা মামলাও সাথে দিয়ে দিতে হচ্ছে এই পুরো প্রক্রিয়া যদি ইউনুস সরকারের ব্যাকরণ অনুযায়ী চলে আর যাই হোক ভুইয়ার নির্বাচনটা করা হবে না আর মাহফুজ আলম আসিফ মাহমুদ সজীব ভুইয়ার আসলে বাইরে থাকলেও গাড়ি বাড়ি নিরাপত্তা ছাড়া চলাচল করে বেড়ানো কিংবা নির্বাচনী প্রচার প্রচারণায় অংশ নেওয়া কিংবা কোনো দলে ঠাই পাওয়া সবই খুব মুশকিল হবে এই দুই উপদেশ